আমাদের গেমে আসতে চলেছে ভার্সন 4.3.0 আপডেট। তো সেই আপডেট কবে আসছে, এছাড়াও আপডেটের পর আমরা সেই ভার্সন 4.3.0 আপডেট থেকে কী কী আকর্ষণীয় Rewards পাচ্ছি, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের আমি জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। সবার প্রথমে বলি এই ভার্সন আপডেটটা কবে আসছে। এই ভার্সন আপডেটটা আসছে হচ্ছে আগামী বৃহস্পতিবার, অর্থাৎ 9 তারিখে। তো 9 তারিখে আমাদের গেমে একটা আপডেট আসবে, সেটা খুবই অল্প সাইজের, মানে ওই 400 থেকে 800 এমবির মধ্যে আপডেটটা থাকবে। তার মধ্যে তোমাদেরকে আপডেট করতে হবে। তো আবার বলে দিচ্ছি, 10:30 থেকে 11টার মধ্যে তোমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এবার আপডেট হয়ে যাওয়ার পর যখন তোমরা গেম লগ ইন করবে তখন তোমরা কী কী দেখতে পারো সেটা আমি তোমাদের এখন জানাবো। তো সবার প্রথমে তোমরা যেটা দেখতে হবে সেটা হচ্ছে নতুন নমিনেটিং কন্ট্যাক্ট বক্স। তো এটা দেখতে পাচ্ছ আর দুদিন বাকি, অর্থাৎ 9 তারিখ কিন্তু এই নমিনেটিং কন্ট্যাক্ট বক্সটাও চলে যাবে। তো নতুন নমিনেটিং কন্ট্যাক্ট বক্স দেখতে হবে। এছাড়াও আরও দুটো নমিনেটিং কন্ট্যাক্ট বক্স রয়েছে, এই দুটো বক্সও চলে যাবে। দুটো সরি বলছি, তিনটে নমিনেটিং কন্ট্যাক্ট বক্স রয়েছে। তো এগুলো সব চলে যাবে। নতুন নতুন নমিনেটিং কন্ট্যাক্ট বক্স কিন্তু আসতে চলেছে এই বৃহস্পতিবার। তার সাথে নতুন ম্যাচ পাসও আসবে, একদম কনফার্ম, ওটাও ভ্যালিডিটি হচ্ছে বৃহস্পতিবার অবধি। তোমাদের আমি ডেটটা একবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ 9/1/2025। তো এই ম্যাচ পাসটাও চলে যাবে, গিয়ে একটা নতুন ম্যাচ পাস আসবে। তোমরা যে ডিভিশন ম্যাচটা খেলছো, তো ডিভিশন ম্যাচটাও কিন্তু রিফ্রেশ হয়ে যাবে 9 তারিখে, দেখতে পাচ্ছ। তো আমার অলরেডি ডিভিশন 1 মারা হয়ে গেছে, তারপরে আমি আবার মাইনাসকে 2-তে চলে এসেছি। তো আমার ব্যাচটা দরকার ছিল, ব্যাচটা পেয়ে গেছি, তার জন্য আর গুরুত্ব লাগাইনি, আর খেলিও না এখন বেশি ডিভিশন ম্যাচ। এবার কথা হচ্ছে যে আপডেটের পর আমাদের গেমে নতুন কি কোনো ক্যাম্পেন আসছে? হ্যাঁ, আসতেই পারে, সেটা হচ্ছে 850 মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেন। তো এই 850 মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেনে কী কী আসতে পারে সেই নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়েছি, পরবর্তীতে আরও ভিডিও দেবো বলেছি, তার কারণ অনেক আপডেটই আমি পেয়েছি। তো তোমরা যদি 800 মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেন নিয়ে আরও কিছু আপডেট চাও তো সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাও, অবশ্যই আমি আগামীকাল আবার ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। এই ভার্সান আপডেটের পর আমাদের গেমে কিন্তু নতুন রিওয়ার্ডসও আসতে পারে। তো এখানে তোমরা দেখতে পাও যে এখানে অনেকগুলো চান্স ডিল রয়েছে। তো এই চান্স ডিলগুলো তোমাদেরকে কালেক্ট করতে গেলে তোমাদেরকে ল্যাবস কমপ্লিট করতে হয়। তো ল্যাবসগুলো কমপ্লিট হয়ে গেলে এখানে তোমরা কিছু ভালো ভালো প্লেয়ার দেখতে পাও। তো এখানে অনেক প্লেয়ারই তোমাদের কালেক্ট করা হয়ে গেছে, খুব সম্ভবত একটা প্লেয়ারই আর বাকি রয়েছে এখানে। তো এখানে আপডেটের পর অর্থাৎ ভার্সান আপডেটের পর বৃহস্পতিবার কিন্তু নতুন প্লেয়ার অ্যাড হওয়ার চান্স অনেকটাই রয়েছে। ভার্সান 1, 2-তে দেয়নি, কিন্তু ভার্সান 3 যেহেতু এটা, তো সেক্ষেত্রে ভার্সান 4.3.0 এটা, তো সেক্ষেত্রে এখানে একটা প্লেয়ার অ্যাড হওয়ার চান্স অনেকটাই রয়েছে। বাদবাকিটা মেনটেন্যান্সের পরেই আমরা জানতে পারবো দিয়েছি কি দেয়নি, কিন্তু দেওয়ার চান্স অনেকটাই রয়েছে। বৃহস্পতিবার মেনটেন্যান্সের পর আমাদের গেমে ই পয়েন্ট শপে একটা প্লেয়ার অ্যাড হতে পারে, সেটা আপাতত কোন প্লেয়ার অ্যাড হচ্ছে সেটা এখনও জানা যায়নি। তো জানা গেলে অবশ্যই তোমাদের আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমাদের গেমে বৃহস্পতিবার মেনটেন্যান্স চলাকালীন কিন্তু ডাটাবেসে অনেক ইপিক প্লেয়ার অ্যাড করা হবে, সেগুলো পরবর্তীতে আমাদের গেমে সোমবার বৃহস্পতিবার করে আনা হবে। তো এর আগে যখন গ্যারেথ বেলের কার্ডটা সবার আগে যখন করে আমি ডাটাবেসে অ্যাড করেছিল বাংলা কমিউনিটিতে সবার আগে আমি প্রথম জানিয়েছিলাম তোমাদের যে গ্যারেথ বেলের একটা কার্ড আসছে, তার সাথে কী কী নিউ ইয়ার গিফট আসছে সব কিছু তোমাদের সবার আগে আমি কিন্তু জানিয়েছিলাম। তো এরকম পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সবার আগে জানার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু সবার আগে সমস্ত কিছু আপডেট তোমরা পাবে। আর আমাদের গেমে বর্তমানে আর্সেনাল, বার্সেলোনা, এছাড়া হচ্ছে এসি মিলান, এই তিনটে প্যাক অলরেডি চলে এসছে। আরও দুটো ক্লাব প্যাক আসার চান্স কিন্তু এখনও রয়েছে, সেটা হচ্ছে বায়ার্ন মিউনিক, ইন্টার মিলান। এখনও আরও একটা ক্লাব আসার চান্স রয়েছে, সেটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। তবে ম্যানচেস্টার ইউনাইটেড সম্ভবত খুব তাড়াতাড়ি আসবে না, তবে বায়ার্ন মিউনিক আর ইন্টার মিলান কিন্তু খুব শীঘ্রই আমাদের গেমে দেবে। তো ইন্টার মিলানটা সবথেকে পসিবিলিটি বেশি, তো ইন্টার মিলানটা আমরা এই বৃহস্পতিবার কিন্তু দেখতে পারি, আপাতত শিওর না, এটা জাস্ট আমার একটা ধারণা, তোমাদের আমি বললাম যে 1500 কয়েনই দেবে। এছাড়া ডবল বুস্টার ম্যানেজার ইনিয়াচি বলে যেই ম্যানেজারটা রয়েছে, সেই ম্যানেজারটার অধীনে ইন্টার মিলান ক্লাব প্যাক কিন্তু আসতে পারে। ভার্সান 4.3.0 নিয়ে যা যা আপডেট পেয়েছি সবই তোমাদের জানালাম। পরবর্তীতে আরও আপডেট পেলে তোমাদেরকে আমি ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।